আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon. আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করে থাকি নিয়মিত। হেয়ার ট্রান্সপ্লান্ট আমরা তিনটে পদ্ধতিতে করে থাকি। ফলিকুলার এক্সট্রাকশন বলতে পারেন, ডাইরেক্ট ইমপ্লান্টেশন বলতে পারেন, অথবা total segment of the skin সহ নিয়ে সেখান থেকে আমরা সেপারেট করে আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করতে পারি। তো আজকে আমরা দেখাচ্ছি যে PRP থেরাপি। PRP therapy আজকে লাস্ট সেশন ওনাকে দিচ্ছি। লাস্ট সেশনে আমরা এর আগে কয়টা দিয়েছিলাম?
5টা।
পাঁচটা। যাই হোক, হলো যে আজকের মতো হলো সিক্স সেশন চলতেছে। সিক্স সেশনের কেমন রেজাল্ট হয়েছে আমরা ওটা জানবো। এই ছেলে আসলে থাকে হলো কুয়েতে, কুয়েত থেকে আসছে। কতদিন চিকিৎসা করলাম? 6 মাস নাকি?
6 মাস।
6 মাসে আমরা 6টা সেশন দিয়েছি। আর রেজাল্ট ইনশাল্লাহ কেমন হয়েছে সেটা আমরা পেশেন্টের কাছ থেকে শুনবো। তার আগে আমি PRP সম্পর্কে কয়েকটা কথা বলে থাকি। PRP সাধারণত পেশেন্টের শরীর থেকে ব্লাডটা নেওয়া হয়, নিয়ে একটা মেশিনের মাধ্যমে, সেন্ট্রিফিউজ মেশিনের মাধ্যমে এখানে প্লেটলেটটাকে আলাদা করা হয়। প্লেটলেট মানে platelet rich plasma. That is হলে যে আমরা যে পেশেন্টের কাছ থেকে ব্লাড নিয়েছি, ব্লাডের ভিতরে রক্ত রস থাকে, রক্ত কণিকা থাকে, এবং রক্ত কণিকার ভিতরে তিন ধরনের থাকে, white blood cell, red blood cells এবং প্লেটলেট। তো এই হোয়াইট ব্লাড সেলস এবং আরবিসি যেটা আছে সেটিকে বাদ দিয়ে শুধুমাত্র প্লেটলেটের সাথে হলো প্লাজমা সিরামটাকে নেওয়া হয়। আর স্বাভাবিকের তুলনায় কয়েক গুণ বেশি এখানে প্লেটলেট থাকে, সেই কারণে এটাকে বলা হয় প্লেটলেট রিচ প্লাজমা। এই platelet rich plasma natural tissue গ্রোথকে promote করে, হিলিং করে। যেমন এই ছেলের ক্ষেত্রে যেটা হচ্ছিল যে হেয়ার অতিরিক্ত চুল পড়তে পড়তে আর টাক মাথা হয়ে যাচ্ছিল, তখন আমাদের কাছে আসে, তখন তাকে আমরা অ্যাডভাইস করি যে PRP দেওয়ার জন্য। এই জায়গাটা কিন্তু অলরেডি টাক হয়ে গেছিল। তো আমরা PRP 6টা সেশন দিয়েছি। 6টা সেশন দেওয়ার পরে এখন একদম অলমোস্ট নর্মাল, অলমোস্ট নর্মাল। এখন কুয়েত সে ফেরত চলে যাবে। PRP খুবই উপকারী। আপনারা জানেন যে যখন চুলটা পড়ে যেতে থাকে, একটা পর্যায়ে কিন্তু চুলটা পড়ে গেলেও হেয়ার ফলিকলটা থেকে যায়, ইনট্যাক্ট থাকে ভিতরে হেয়ার ফলিকল, যেখান থেকে চুলটা গজায়। এই সময়ে যদি আমরা তাকে PRP দিতে পারি, তখন কিন্তু PRP দিলে সেখান থেকে, PRP মানে এক ধরনের নিউট্রিশন আসলে, আমরা এখানে যদি খুব সিম্পল ভাবে বলি, তখন চুলটা গ্রো করবে। যদি হেয়ার ফলিকল নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, মরে যায়, সেই ক্ষেত্রে কিন্তু PRP তো কাজ হবে না। সুতরাং ডাক্তারকে সিলেকশন করতে হবে যে কোন পর্যায়ে PRP দিবেন, কোন পর্যায়ে হেয়ার ট্রান্সপ্লান্ট করবেন। যদি হেয়ার ফলিকল সম্পূর্ণভাবে ড্যামেজ হয়ে থাকে, সেই ক্ষেত্রে আমাদের PRP দিলে কোনো লাভ নেই, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে হেয়ার ট্রান্সপ্লান্ট করতে হবে।